আসসালামু আলাইকুম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের মূল্যায়নের ফাইনাল রেজাল্ট কেমন হবে আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। বন্ধুরা, তোমাদের রেজাল্টের কভার পেজ থাকবে এভাবে, তোমাদের স্কুল বা মাদ্রাসার নাম থাকবে, তোমার নাম থাকবে, তোমার আইডি নং থাকবে, তুমি যে ক্লাসে পড়ো সে ক্লাস থাকবে, এরপরে শিক্ষাবর্ষ থাকবে। তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের জন্য এই তিনটি ক্ষেত্র থাকবে: আত্মপরিচর্যা, আবেগিক বুদ্ধিমত্তা, এরপর হচ্ছে সামাজিক বুদ্ধিমত্তা। বন্ধুরা, এই তিনটি ক্ষেত্র তোমার মুখস্থ থাকতে হবে স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে, কারণ এখানে দেখতে পাচ্ছ সাতটি ঘর আছে, প্রত্যেকটা ক্ষেত্রের ভিতরে সাতটি ঘর, আর এই সাতটি ঘর পূরণ হবে সাতটি স্তরের অনুযায়ী। এখানে অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান, প্রারম্ভিক, এই যে সাতটি স্তর রয়েছে, এই সাতটি স্তরের কথা বলা হয়েছে। দেখো, পারদর্শিতার সনদে সাত স্তর বিশিষ্ট মূল্যায়ন স্কেলে শিক্ষার্থীর অর্জন প্রকাশ করা হবে এভাবে। অর্থাৎ তোমার ভিতরে যদি সাতটি ঘর পূরণ থাকে তুমি বুঝবা অনন্য, যদি চারটি ঘর পূরণ থাকবে তুমি বুঝবা সক্রিয়। এখন তোমার শিক্ষকেরা যখন এইভাবে নৈপুণ্য অ্যাপসের মধ্যে ফিআইগুলো ইনপুট দিবে, তোমার তোমাদের এক একটা বিষয়ের ফিআই থাকতে পারে বিশটা, পনেরোটা, দশটা, এগারোটা, সাতটা, ছয়টা, এইভাবে করে ফিআইগুলো যখন তোমাদের শিক্ষকরা নৈপুণ্য অ্যাপসের মধ্যে ইনপুট দিবে, তখন এই যে এগুলো পার্সেন্টেজ অনুযায়ী জিরো পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, একশো পার্সেন্ট, মাইনাস পঁচিশ, মাইনাস পঞ্চাশ, মাইনাস একশো, এই যে পার্সেন্ট অনুযায়ী পারদর্শিতার নির্দেশক অনুসারে বসে যাবে এখানে, মানে পার্সেন্টেজ অনুযায়ী তোমার এখানে বসে যাবে, ঘর অতটা পূরণ হবে। এখন ধরো তোমাকে কোনো বন্ধু জিজ্ঞাসা করলো তুমি স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে তুমি তোমার রেজাল্ট কি, তখন তুমি বলবা আমি স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের তিনটি ক্ষেত্রের মধ্যে প্রথম ক্ষেত্রটিতে পেয়েছি আমি অনন্য, দ্বিতীয় ক্ষেত্রটিতে পেয়েছি আমি অর্জনমুখী, তৃতীয় ক্ষেত্রটিতে আমি পেয়েছি প্রারম্ভিক। অর্থাৎ যদি একটা ঘর পূরণ থাকে বুঝবা প্রারম্ভিক, চারটা ঘর পূরণ থাকলে বুঝবা তুমি আহ সক্রিয়, এরপরে তিনটি ঘর পূরণ থাকলে বুঝবা যে অনুসন্ধানী, এরপরে দুইটি ঘর পূরণ থাকবে থাকলে বুঝবে তুমি বিকাশমান। এই যে বিকাশমান, অনুসন্ধানী, সক্রিয়, অগ্রগামী, অর্জনমুখী, অনন্য, প্রারম্ভিক, এই নামগুলো তোমার মুখস্থ থাকতে হবে, আর তিনটি ক্ষেত্র তোমার মুখস্থ রাখতে হবে। আরেকটি কথা হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এবং দশম শ্রেণী যখন হবে, সকল ক্লাসের কিন্তু স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের এই তিনটি ক্ষেত্র থাকবে। অর্থাৎ তোমার ক্ষেত্রটি ঠিক থাকবে, শুধু তুমি যখন ক্লাস পরিবর্তন হবে তোমার, তখন তোমার পয়েন্ট পরিবর্তন হবে, রেজাল্ট। অর্থাৎ এখানে তিনটি, তুমি ষষ্ঠ শ্রেণীতে এখন তোমার এই তিনটা ঘর পূরণ থাকতে পারে, তুমি সপ্তম শ্রেণীতে গিয়ে আরো ভালো করে পড়াশোনা করছো, তখন দেখা গেছে যে চারটি ঘর পূরণ হতে পারে। এরপর দেখা গেছে তুমি নবম শ্রেণীতে গিয়ে দেখা যে দেখা যাচ্ছে যে তোমার ষাটটি ঘর পূরণ রয়েছে। অর্থাৎ তুমি তখন এই যে ফিআই গুলোর মধ্যে বেশিরভাগ তুমি ত্রিভুজ পেয়েছো। এখানে বৃত্ত হচ্ছে মাঝারি, চতুর্ভুজ হচ্ছে সবচেয়ে কম। তো তোমার শিক্ষকেরা তোমাকে এখানে কি দিচ্ছে, তুমি কি অর্জন করতেছো? যদি তুমি বেশিরভাগই ত্রিভুজ পেয়ে থাকো তাহলে কিন্তু তোমার রেজাল্টটা হবে বেশিরভাগই অর্জনমুখী বা অগ্রগামী বা অনন্য। অথবা তুমি যদি এখানে বেশিরভাগই চতুর্ভুজ পেয়ে থাকো, এই যে চতুর্ভুজ বা বৃত্ত, তখন কিন্তু তোমার রেজাল্ট চলে আসবে এদিকে, অনুসন্ধানী বা সক্রিয় এদিকে হবে বা অনু অগ্রগামী অথবা বিকাশমান হয়ে যেতে পারে। তবে প্রারম্ভিক পাওয়া যাবে না। প্রারম্ভিক যদি একাধিক বিষয় বেশি পেয়ে থাকো, মানে একটা মাত্র ঘর খালি থাকবে, তখন কিন্তু সেটা তোমার রেজাল্ট ভালো হবে না, পরের ক্লাসে তোমার চান্স পাওয়া যাবে না, পরের ক্লাসে যেতে পারবে না। এই জন্য প্রারম্ভিক পাওয়া যাবে না। ভালো করে পড়াশোনা করে তোমাকে চেষ্টা করতে হবে সক্রিয় বা এই যে উপরের চারটি, সক্রিয় অথবা অগ্রগামী অথবা অর্জনমুখী অথবা অনন্য। তো বন্ধুরা, তোমাদের আব্বু অথবা আম্মু কোনো অভিভাবক যদি জিজ্ঞাসা করে তুমি স্বাস্থ্য সুরক্ষা কি পেয়েছো, কি বলবা? তুমি বলবা যে আমি তিনটি ক্ষেত্রের মধ্যে আমি প্রথম ক্ষেত্রে এত পেয়েছি, দ্বিতীয় ক্ষেত্রে এত পেয়েছি, তৃতীয় ক্ষেত্রে এত পেয়েছি। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি শেষ করেই এখন এই তিনটি ক্ষেত্র মুখস্থ করে নিবে। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে। তোমাদের জন্য অন্যান্য বিষয় দেওয়া আছে, দেখে নিবে। আমাদের ইউটিউব চ্যানেলে আছে অথবা আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Educational Teaching by Abdullah sir. ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।